ভাবুন তো, একজন অপরাধী যিনি আল্লাহর আদেশ অমান্য করেছে, তবুও সে কিয়ামত পর্যন্ত সময় পেল কেন? শয়তান যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও, তখন আল্লাহ কেন তার প্রার্থনা মঞ্জুর করলেন? এটা কি মানুষের জন্য ফাঁদ নাকি পরীক্ষা? বিজ্ঞান বলছে মহাবিশ্বরও একদিন শেষ হবে, কুরআনও তাই বলছে। আজ আমরা জানব শয়তানের আয়ু ও মহাবিশ্বের আয়ুর রহস্য। শয়তান যখন আদম আলাইসাল্লামকে সিজদা করতে অস্বীকার করল, তখন সে আসলে বিদ্রোহ ঘোষণা করল। সে বলল, হে আল্লাহ, আমায় কিয়ামতের দিন পর্যন্ত বাঁচিয়ে রাখো। একজন অপরাধীও যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ ইচ্ছা করলে তা মঞ্জুর করেন। কিন্তু লক্ষ্য করুন, সেই সময় সীমাহীন নয়, শুধু কিয়ামত পর্যন্ত। এবার আসি বিজ্ঞানের দিকে। কসমোলজি বলে মহাবিশ্বেরও একটি জন্ম ও মৃত্যু আছে। বিগ ব্যাং দিয়ে শুরু আর শেষ হবে হিট ডেথ বা বিগ ক্রাঞ্চে। প্রতিটি নক্ষত্র, গ্রহ, এমনকি পরমাণুরও একটি নির্দিষ্ট আয়ু আছে। যেমন মানুষের মৃত্যু অনিবার্য, তেমনি মহাবিশ্ব একদিন ধ্বংস হবে। শয়তান চেয়েছিল সে যেন মানুষের শেষ পর্যন্ত টিকে থাকে। আল্লাহ তাকে সেই অনুমতি দিলেন, কিন্তু মহাবিশ্ব যতদিন টিকবে ততদিনেই তার কাজ চলবে। অর্থাৎ শয়তানের আয়ু মহাবিশ্বের আয়ু। যখন আকাশ পাতাল ভেঙে পড়বে, তখন তারও আর কোনো ক্ষমতা থাকবে না। শয়তান যত বড় হোক, সে মহাবিশ্বের নিয়ম ভাঙতে পারে না। তাহলে কেন আল্লাহ শয়তানকে এই সুযোগ দিলেন? আসলে এটাই মানুষের জীবনের পরীক্ষা, ভালো আর মন্দের মাঝে বেছে নেওয়া। যদি প্রলোভন না থাকতো, তাহলে পরীক্ষা হতোই না। মনোবিজ্ঞান বলে, মানুষ চাপে পড়লে আসল চরিত্র প্রকাশ পায়। কোরআন বলছে, আমি মানুষকে পরীক্ষা করার জন্যই দুনিয়ায় পাঠিয়েছি। কোরআন বলছে, কিয়ামতের দিন আসমান জমিন ধ্বংস হয়ে যাবে। বিজ্ঞানও বলছে, একদিন মহাবিশ্ব শক্তি হারিয়ে নিশ্চিহ্ন হয়ে যাবে। শয়তানের সময়সীমা আসলে সেই মহাবিশ্বের সময়সীমার সাথে জড়িত। অর্থাৎ কোরআন ও কসমোলজি দুই দিক থেকেই একই ফলাফল। শেষে কেবল টিকে থাকবে আল্লাহর বিচার আর মানুষের আমল। শয়তান সময় পেল কেন? যাতে মানুষের প্রকৃত পরীক্ষা হয়। কিন্তু তার সময় সীমিত, যেমন মহাবিশ্বও সীমিত। কিয়ামত যখন আসবে, শয়তানও ধ্বংস হয়ে যাবে, তার প্রতারণা শেষ হবে। তাহলে আমরা কেন তার ফাঁদে পড়ব? চলুন আজ থেকেই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে কুরআন সুন্নাহর পথে চলি। আপনি যদি সত্য জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।